আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আর আপনারা যদি মজার মজার গান শুনতে চান, গানের মধ্যে কিছু পেতে চান, গানের অর্থগুলো বুঝতে চান, তাহলে অপু প্রো ফেসবুক পেজ আছে, ওইখানে আপনারা ঘুরে দেখে আসতে পারেন। সুন্দর সুন্দর গান পাবেন, আর সুন্দর সুন্দর ভিডিও পাবেন, সুন্দর সুন্দর পোস্ট তার তার এখানে পাবেন, সুন্দর সুন্দর পোস্ট পাবেন। শুনতে পারলে মানে পড়ে শুনলে ভালো লাগবে, এরকম কোনো পোস্ট পাবেন। আর যদি কোনো ভালো, তার চেয়ে ভালো গান শুনতে চান, তাহলে টিজারনি মিউজিক, টিজারনি মিউজিক ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, আবার ফেসবুক পেজে ঘুরে আসবেন। অনেক সুন্দর সুন্দর গান পাবেন, অনেক সুন্দর সুন্দর মিউজিক পাবেন, অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও পাবেন, মজার মজার গেমসের ভিডিও পাবেন, ভালো ভালো অনেক সুন্দর সুন্দর কাজ পাবেন। টিজারনি অফিসিয়াল মিউজিক, আবার টিজারনি পেজ, আপনি অবশ্যই ঘুরে আসবেন। আর অপু প্রো পেজটাকে ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, শেয়ার করে রাখবেন।